বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, সহকারী লোকোমোটিভ গার্ড গ্রেড টু, আমিন পয়েন্টসম্যান, এই চারটি পদের নিয়োগ পরীক্ষা আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে বাংলাদেশ রেলওয়ে সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলি আমরা দেখার চেষ্টা করব। এক নং প্রশ্ন, দেশের সর্বপ্রথম নির্মিত মিটার গেজ রেলপথ কোনটি? উত্তর হচ্ছে ঢাকা টু নারায়ণগঞ্জ। কুষ্টিয়া গোয়ালন্দ রেলপথ তৈরি করে কোন সরকার? উত্তর হচ্ছে ব্রিটিশ সরকার। বাংলাদেশ রেলওয়ের কত ধরনের লাইন রয়েছে? তিন ধরনের লাইন রয়েছে। বাংলাদেশ রেলওয়েতে কি কি লাইন রয়েছে? ব্রডগেজ, মিটার গেজ ও ন্যারো গেজ। কোন লাইনে রেল চলাচল বন্ধ আছে? উত্তর হচ্ছে ন্যারো গেজ। দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় অবস্থিত? কমলাপুর, ঢাকা, দৈর্ঘ্য প্রায় তিন হাজার ফুট। ন্যারোগেজ লাইন কোথায় ছিল? খুলনা ও বাগেরহাটে। বর্তমানে দেশে আন্তনগর ট্রেন কতটি? উত্তর হচ্ছে চল্লিশটি। আন্তনগর ট্রেন চালু হয় কবে? উনিশশো ছিয়াশি সালে। ভারতের সঙ্গে মালবাহী ট্রেন চলাচলের চুক্তি হয় কবে? উনিশশো একানব্বই সালে। দেশের বেসরকারি ট্রেন সার্ভিসের নাম কি? সুবর্ণ এক্সপ্রেস। সুবর্ণ এক্সপ্রেস কত সালে চালু হয়? উনিশশো আটানব্বই সালে। রেল যোগাযোগের আওতাভুক্ত হওয়া বাংলাদেশের প্রথম জেলা কোনটি? কুষ্টিয়া। কুষ্টিয়া কত সালে রেল যোগাযোগের আওতাভুক্ত হয়? আঠারোশো চৌষট্টি সালে। ষাটের দশকের মধ্য পর্যন্ত এদেশে কোন যান একচেটিয়াভাবে পরিবহন ব্যবস্থা হিসাবে বিবেচিত ছিল? রেলওয়ের। রেলওয়ের কারখানা কোথায় কোথায় অবস্থিত? পাহাড়তলী, সৈয়দপুর, ছাতক শুধু স্লিপার, পার্বতীপুরে ওয়ার্কশপ রয়েছে। রেলপথের প্রস্থ কত? মিটার গেজ তিন ফুট থেকে তিন দশমিক সাত পাঁচ ফুট, ব্রডগেজ পাঁচ থেকে ছয় অবলিক এক দশমিক পাঁচ মিটার। দেশে কতগুলো রেল যান রয়েছে? ইঞ্জিন রয়েছে দুশো সাতাত্তরটি, বারোশো পঁচাত্তরটি যাত্রীবাহী বগি রয়েছে, দশ হাজার সাতশো আটাত্তরটি ওয়াগন রয়েছে, একশো ছত্রিশটি অন্যান্য কোচিং যান রয়েছে।
রেলপথে ঢাকার সঙ্গে খুলনা, সিলেট, রাজশাহী ও চট্টগ্রামের দূরত্ব কত? ঢাকার সঙ্গে খুলনার দূরত্ব ছয়শো সাতাশ কিলোমিটার, সিলেটের দূরত্ব হচ্ছে তিনশো উনিশ কিলোমিটার, রাজশাহীর দূরত্ব তিনশো উনসত্তর কিলোমিটার, চট্টগ্রামের দূরত্ব তিনশো চৌষট্টি কিলোমিটার। সুবর্ণ এক্সপ্রেস কোথায় চলাচল করে? ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত। সুবর্ণ এক্সপ্রেস কোথায় চলাচল করে? ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত। বাষ্পীয় ইঞ্জিন কবে আবিষ্কৃত হয়? আঠারোশো এক সালে। ব্রিটিশ বাংলার প্রথম রেলপথ কোনটি? হাওড়া থেকে চুঁচুড়া পর্যন্ত। বাংলাদেশ রেলওয়ে কটি অঞ্চলে বিভক্ত? দুটি অঞ্চলে বিভক্ত। বাংলাদেশ রেলওয়ের অঞ্চল কি কি নামে পরিচিত? একটা হচ্ছে পূর্বাঞ্চলীয়, একটা হচ্ছে পশ্চিমাঞ্চলীয় দপ্তর। পূর্বাঞ্চলীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? চট্টগ্রামে। পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? রাজশাহীতে। রেলওয়ের সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায়। দেশে মোট রেলপথের দৈর্ঘ্য আঠাশশো আশি দশমিক শূন্য সাত কিলোমিটার। রেলপথের ব্রডগেজ কত? ছয়শো ষাট দশমিক দুই দুই কিলোমিটার। রেলপথের ডুয়েল গেজ কত? তিনশো পঁয়ষট্টি কিলোমিটার। রেলপথের মিটার গেজ কত? আঠারোশো চুয়ান্ন দশমিক আট পাঁচ কিলোমিটার। বাংলাদেশের রেল স্টেশনের সংখ্যা কতটি? চারশো উননব্বইটি। রেল স্টেশনের মধ্যে ব্রড গেজ কতটি? একশো বাহান্নটি। রেল স্টেশনের মধ্যে মিটার গেজ কতটি? তিনশো সাঁইত্রিশটি। দেশের সবচেয়ে বড় স্টেশনের নাম কি? ঢাকার কমলাপুর রেল স্টেশন। দেশে রেল পুলিশ থানা কতটি? টোটাল একুশটি। হার্ডিঞ্জ ব্রিজ কোন ধরনের সেতু? উত্তর হচ্ছে রেল সেতু। হার্ডিঞ্জ ব্রিজ কবে নির্মাণ করা হয়? উনিশশো পনেরো সালে। হার্ডিঞ্জ ব্রিজের প্রকৌশলী কে ছিলেন? Sir Robert William Sales. Bangladesh ও ভারতের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু করে কবে থেকে? একুশে জানুয়ারি থেকে। এবারে আমরা মেট্রো রেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করব। ঢাকা মেট্রো কি নামে পরিচিত? ঢাকা উত্তর Dhaka metro mass rapid transit বা সংক্ষেপে এমআরটি নামে পরিচিত।
মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয় কবে? দুই হাজার তেরো সালে। কত সালে প্রণীত সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা অনুসারে ঢাকায় নির্মিতব্য মেট্রো রেল লাইনের সংখ্যা তিনটি থেকে বাড়িয়ে পাঁচটি করা হয়? দুই হাজার ষোলো সালে। কত সালে এমআরটি লাইন সিক্স এর নির্মাণ কাজ শুরু হয়? দুই হাজার ষোলো সালের ছাব্বিশে জুন। কত সালে Dhaka mass Dhaka mass rapid transit development project তথা মেট্রো রেল প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদন লাভ করে? দুই হাজার বারো সালের আঠারোই ডিসেম্বর। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য এমআরটি সিক্স কত কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়? বিশ দশমিক এক শূন্য কিলোমিটারকে। এ প্রকল্পের মোট ব্যয় কত? একুশ হাজার নশো পঁচাশি কোটি উনষাট লক্ষ টাকা। প্রকল্প সহায়তা হিসাবে জাইকা কত টাকা দেবে? ষোলো হাজার পাঁচশো চুরানব্বই কোটি আটচল্লিশ লাখ টাকা। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চালু হলে দুদিক থেকে ঘন্টায় কত যাত্রী পরিবহন করা সম্ভব হবে? ষাট হাজার। এমআরটি সিক্স এর চূড়ান্ত রুট কি? উত্তরা তৃতীয় ধাপ, পল্লবী রোকেয়া সরণির পশ্চিম পাশ দিয়ে খামারবাড়ি হয়ে ফার্মগেট, সোনারগাঁও, হোটেল শাহবাগ, টিএসসি, দোয়েল চত্বর, তোপখানা রোড থেকে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত। এটা হচ্ছে একটা রুট মাত্র, এটা আপনারা দেখে নেবেন এই রুটের বিষয়টা। এ রুটের স্টেশন কতটি? টোটাল ষোলোটি। এ রুটের স্টেশনে কি কি রয়েছে? এ রুটের স্টেশনে রয়েছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। ট্রেন চলাচলের জন্য ঘন্টায় কত মেগাওয়াট বিদ্যুৎ লাগবে? তেরো হাজার সাতচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ লাগবে। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কেন্দ্র থাকবে কয়টি? উত্তর হচ্ছে পাঁচটি। এমআরটি সিক্স প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন কে করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কত সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিক্স প্রকল্পের এমআরটি সিক্স প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দুই হাজার ষোলো সালের ছাব্বিশে জুন। মেট্রো রেলের দ্বিতীয় ধাপ কত কিলোমিটার হবে? চার দশমিক চার শূন্য কিলোমিটার। মেট্রো রেলের দ্বিতীয় ধাপ কোন জায়গা থেকে চালু হবে? হোটেল সোনারগাঁও থেকে বাংলাদেশ ব্যাংক। মেট্রো রেলের তৃতীয় ধাপ কত কিলোমিটার? চার দশমিক সাত কিলোমিটার। মেট্রো রেলের তৃতীয় ধাপ কোথায় থেকে চালু হবে? পল্লবী থেকে উত্তরা। মোট প্যাসেঞ্জার ক্যাপাসিটি কত? এক লক্ষ আটশত পার ডে। মেট্রো রেলের প্রকল্প বাজেট কত? দুই দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার। মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নে কোন সংস্থা ঋণ প্রদান করেন? জাইকা। মেট্রো রেল প্রকল্পে জাইকার ঋণের পরিমাণ কত? ষোলো হাজার পাঁচশো চুরানব্বই কোটি আটচল্লিশ লাখ টাকা। মেট্রো রেলের প্রতিটি পিলারের ব্যাস কত? উত্তর হচ্ছে দুই মিটার। মেট্রো রেলের প্রতিটি পিলারের উচ্চতা কত? তেরো মিটার। মেট্রো রেলের একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব কত?